ভাই 200 টাকা ধার দে না ভাই, খুব বিপদে আছি। খোদার কসম ভাই, এই এক সপ্তাহের ভিতর তোর টাকা আমি দিয়ে দেবো ভাই, দে 200 টাকা ধার দে ভাই।
আমি কি টাকা বানানোর মেশিন?
দেখ তোর বন্ধু তোর সামনে হাত জোর করে কাকুতি মিনতি করতেছে ভাই, 200 টাকা দে ভাই, দে ভাই দে।
আচ্ছা এনে।
Bye bye, tata, good bye.
এই শোন।
হ্যাঁ হইছে হইছে, 200 টাকা নিছি, 2 লাখ টাকা নিয়ে নাই যে তোর টাকা নিয়ে পলাই যাবো, গাড়ি বাড়ি করবো আমি। 200 টাকা দিয়ে আমার কিনে নেছে। হ্যাঁ
কইতেছিলাম টাকাটা নকল টাকা।
ভাই, ভাই 200 টাকা দে ভাই, দে ভাই, এই করিস না ভাই, এই টাকা দিস না ভাই, 200 টাকা দে, আমার খুব প্রয়োজন ভাই, দে।